কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক কে হতে পারে, এই এই প্রশ্ন কিন্তু সবার মাথায় ঘুরছে যে কে হতে পারে। এখনও জানা যাচ্ছে না যে কে হতে পারে অ্যাকচুয়ালি। অনেকের নাম কিন্তু উঠে আসছে যে দু হাজার পঁচিশ আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক এই প্লেয়ারই হবে, এটা জানা যাচ্ছে না যে পারফেক্ট কে হবে। এক এক সময় এক এক খবর উঠে আসছে। কোনো সময় শোনা যাচ্ছিলো ভেঙ্কটেশ হবে, কোনো সময় রিঙ্কু সিং, কোনো সময় রাহানে, কোনো সময় সুনীল নারিন, এক এক সময় এক এক হবে। কিন্তু এখন যা শোনা যাচ্ছে সূত্র মারফত যে মার মানে কলকাতার সময় নিয়ে দেখছে যে কোন প্লেয়ারকে ক্যাপ্টেন করলে ভালো হতে পারে। যেহেতু ক্যাপ্টেন ক্যাপ্টেন্সি দেওয়ার একটা গুরুত্বপূর্ণ বিষয়, ক্যাপ্টেন্সি নেওয়া একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই জন্য কেউ হতে পারে, এটা অনেক বিচার বিবেচনা করে ক্যাপ্টেন করা হবে। মার্চের শুরুর দিকে কিন্তু করা হবে যে কে ক্যাপ্টেন হবে সেটা কিন্তু সেটা জানা যাবে আর কি, ঠিক আছে, সেটা আগে থেকে বলে দিলাম। এবং কে হতে পারে সেটা বলে দিচ্ছি। এই লিস্টে নাম রয়েছে রিঙ্কু সিংয়ের দিকে নজর রাখছে কলকাতা নাইট রাইডার্স। রিঙ্কু সিং হয় হতে পারে, তা না হলে সুনীল নারিন হতে পারে। আবুধাবি নাইট রাইডার্সের হয়ে কিন্তু ক্যাপ্টেন্সি করছে সুনীল নারিন কলকাতা দলের হয়ে, এবং সেখানে যদি ক্যাপ্টেন্সিতে ভালো করতে পারে, এবং অলরেডি দুটো ম্যাচ জিতেছে, দুটো ম্যাচ হেরেছে সম্ভবত, এবং চারটে ম্যাচের ভিতরে, এবার তার নেতৃত্বে যদি ভালো কিছু করতে পারে আবুধাবি নাইট রাইডার্স, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হতে পারে রিঙ্কু সিং, এই সুনীল নারিন, আর তা না হলে রিঙ্কু সিং হবে। এবার তোমরা কাকে চাচ্ছ ক্যাপ্টেন হিসেবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। আমার যতদূর মনে হচ্ছে যদি সুনীল নারিন হয় সেটা সবথেকে বড় ভুল হয়ে যাবে। তার যেহেতু অভিজ্ঞতা রয়েছে সবই মানছি, কিন্তু তার বয়সটা ফ্যাক্টর। এবার সে যদি হয় তাহলে অজিঙ্ক্য রাহানে হতে অসুবিধা কিসে, তাহলে তার থেকে অজিঙ্ক্য রাহানেকে করা বেটার আমার মনে হয়। আর রিঙ্কু সিং হলে ঠিক আছে, রিঙ্কু সিং সব থেকে রাহানেকে করে দিতে পারতো ভালো হতো কলকাতার অধিনায়ক, রাহানেকে দিয়ে দেখা যেতে পারতো কেমন হয়। বা রিঙ্কু সিংকে হুট করে ক্যাপ্টেন যদি ভালো করে, রিঙ্কু সিংও কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হতে পারে। রিঙ্কু সিংয়ের ওপর নজর রাখা হচ্ছে। ভেঙ্কটেশ্বর কোনো জায়গায় ক্যাপ্টেন্সি করেনি, এই জন্য ভেঙ্কটেশ্বরের ক্যাপ্টেন্সি করার চান্স কম, ক্যাপ্টেন্সি পাওয়ার চান্স কম। একমাত্র একমাত্র ওই চন্দ্রকান্ত পণ্ডিতই চাচ্ছে তাকে কোচ করতে, মানে তাকে ক্যাপ্টেন করতে, এছাড়া আর কেউ চাচ্ছে না, মানে কোচই চাচ্ছে, আর বাকি সবাই চাচ্ছে অন্য কেউ হোক। এবার কে হোক সেটা পরে জানা যাবে, যখন জানতে পারবো জানিয়ে দেবো।